আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান নবী প্রেমের মধ্যে আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। হাদিসে পাকের মধ্যে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না জিবরিল আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আতানি, নিশ্চয় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে এসেছেন। ফাবাশশারনি ফাকালা, তিনি আমাকে সুসংবাদ দিয়ে গেছেন এই বলে, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুল, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইরশাদ করেন, মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি, যে ব্যক্তি আপনার উপর দরুদ পাক পাঠ করবে আমি তার উপর রহমত বর্ষণ করব। ওয়ামান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি, আর যে আপনার উপর সালাম প্রেরণ করবে আমি তার উপর শান্তি বর্ষণ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়বে আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করবেন, আর যে সালাম প্রেরণ করবে আল্লাহ তাআলা তার উপর শান্তি বর্ষণ করবে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে সালাতু সালাম কার উপর? আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালাম পাঠ করা দরকার আমাদের। আসুন একবার এই অনুষ্ঠানের বরকত লাভের উদ্দেশ্যে একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের যে বিষয় নিয়েছি তা হচ্ছে ছেলে মেয়েদেরকে নবী প্রেমের শিক্ষা দেওয়ার গুরুত্ব। আমরা অনেকে অর্থাৎ দর্শক শ্রোতার মধ্যে অনেকে ছেলে মেয়ের অভিভাবক রয়েছেন, ছেলে মেয়ের পিতা মাতা রয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা, তাদেরকে লালন পালনের দায়িত্ব আমাদের উপর রয়েছে।
তারা প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত তাদের ব্যাপারে খেয়াল রাখা, তাদের খাবারের ব্যবস্থা করা, তাদের থাকার ব্যবস্থা করা যারা মা বাবা রয়েছে তাদের উপর কর্তব্য। প্রিয় ইসলামী ভাইরা, যেভাবে এই ছেলে মেয়েদেরকে থাকার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা এবং শিক্ষার ব্যবস্থা করা যেভাবে কর্তব্য, অনুরূপভাবে তাদেরকে ইসলামী শিক্ষা দেওয়াও মা বাবার উপর কর্তব্য। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা জানব যে ছেলে মেয়েদেরকে নবী প্রেমের শিক্ষা দেওয়ার গুরুত্ব কি রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা তো আমার নবীর উম্মত রয়েছি, আমাদের অন্তরেও নবী পাকের প্রেম, নবী পাকের মহাব্বত থাকা দরকার এবং সাথে সাথে আমাদের ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরকেও এই শিক্ষা দেওয়া আমাদের জন্য আবশ্যক। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আমার উম্মতগণ, হে আমার আশিকগণ, হে আমার প্রেমিকগণ, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে তিনটি অভ্যাসের শিক্ষা দাও। কয়টি অভ্যাসের কথা বলেছেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ওই হাদিসে পাকে তিনটি অভ্যাসের, তিনটি বিষয়ে শিক্ষা দেওয়ার কথা উল্লেখ করেছেন। এর প্রথম হচ্ছে হুব্বু নবিয়িকুম। এর প্রথম নম্বর হচ্ছে তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে তোমাদের নবীর মহাব্বতের শিক্ষা দাও। প্রিয় ইসলামী ভাইরা, দ্বিতীয় নম্বর ওয়া হুব্বু আহলে বাইতিহি, এবং আহলে বাইত যারা রয়েছে তাদের ভালোবাসার শিক্ষা দাও। ওয়া কিরাআতুল কোরআন, তৃতীয় নম্বর হচ্ছে তোমরা কোরআনুল কারীমের শিক্ষা দাও ছেলে মেয়েদেরকে। এই হাদিসে পাক থেকে আমার পয়েন্টটা হচ্ছে যে হুব্বু নবীকুম, তোমরা তোমাদের নবীর প্রেমের মহাব্বতের শিক্ষা দাও ছেলে মেয়েদেরকে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যদি ছেলে মেয়েদেরকে এই নবী প্রেমের শিক্ষা না দিই তাহলে সেই যখন বড় হবে, সে যখন প্রাপ্তবয়স্ক হবে, তখন সেই দিন দিন পথভ্রষ্টের দিকে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের মহাব্বতের শিক্ষা দেওয়ার অর্থটা হচ্ছে, প্রথমত যে ছেলে মেয়েদেরকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত সম্পর্কে তাদেরকে অবহিত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত কি? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ আনার পর থেকে শৈশবকাল কিভাবে কাটিয়েছেন, যৌবনকাল কিভাবে কাটিয়েছেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবুয়ত লাভ করেছেন, ওই নবুয়তের পর তিনি নেকির দাওয়াত কিভাবে দিয়েছেন, আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত কিভাবে দিয়েছেন, তার শিক্ষা দেওয়া। মোট কথা হচ্ছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত, জীবন আদর্শ কেমন ছিল, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই আমাদের ছেলে মেয়েদেরকে শোনানো। আজকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে গল্প শোনাতে অভ্যস্ত, আমাদের ছেলে মেয়েদেরকে বিভিন্ন ধরনের কাহিনী শোনাতে অভ্যস্ত, কিন্তু আমরা অভ্যস্ত নই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত সম্পর্কে তাদেরকে অবহিত করা। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত যেমনিভাবে তাদেরকে শিক্ষা দেওয়া দরকার, আমরাও নিজেরাও শিখতে পারবো এর মাধ্যমে। প্রথমে তো আমাদেরকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত সম্পর্কে জানা আবশ্যক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি প্রেম মোহাব্বত তাদেরকে শিক্ষা না দিই, তারা কোত্থেকে অর্জন করবে? তাদেরকে শিক্ষা দেওয়া আমাদের আবশ্যক। আমরা যদি তাদেরকে এই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত তাদেরকে যদি অবহিত না করি, তাদেরকে না জানাই, তাদেরকে শিক্ষা না দিই, তাহলে সে পথভ্রষ্ট হয়ে যাবে, পথভ্রষ্টর দিকে পা বাড়াতে থাকবে। যখন সে বড় হবে, আমরা তো দুনিয়াতে চিরদিন স্থায়ী থাকতে পারবো না। এই ছেলে মেয়ে আমাদের জন্য নাজাতের উসিলা হবে যদি আমরা তাদেরকে দুনিয়াতে ছোট অবস্থায়, যৌবন অবস্থায় তাদেরকে এই সিরত সম্পর্কে, নবী পাকের প্রেম মোহাব্বত যদি শিক্ষা দিই, তারা আমাদের জন্য নাজাতের উসিলা হবে। যদি আমরা অপসংস্কৃতির দিকে তাদেরকে ঝুঁকে দিই, তাদেরকে দাবিত করি, তাদেরকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম মোহাব্বত যদি শিক্ষা না দিই, এই ছেলে আমার জন্য আমার কবরের আযাবের কারণ হয়ে দাঁড়াবে। কারণ যখন আমরা কবরে চলে যাব, যখন আমাদের মৃত্যু হবে, আমাদের আর নেক আমল করার সুযোগ নেই। আমাদের নেক আমল করার, নামাজ পড়ার, সদকা করার কোনো সুযোগ নেই।
প্রিয় ইসলামী বেড়া, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো আমাদের উচিত আমাদের ছেলে মেয়েদেরকে কিসের শিক্ষা দেওয়া? নবী প্রেমের শিক্ষা দেওয়া। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মানুষ ইন্তিকাল করবে, যখন মানুষ মারা যাবে, তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে তিনটি ব্যতীত। এর মধ্যে একটা হচ্ছে সদকায়ে জারিয়া, দুই নম্বর হচ্ছে এমন জ্ঞান যে জ্ঞান দ্বারা সে উপকৃত হয়, তিন নম্বর হচ্ছে ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান যে সন্তান তার মা বাবার জন্য দোয়া করে। প্রিয় ইসলামী ভাইরা, এই হাদিসে পাক থেকে আমরা নবী প্রেমের শিক্ষা দেওয়ার কি গুরুত্ব রয়েছে তা জানতে পারব। যদি আমরা আমাদের এই ছোট বাচ্চাদেরকে যদি নবী পাকের প্রেম মহাব্বতের শিক্ষা দিই, তাহলে সেই আমার নবীর সুন্নতের উপর আমল করতে অভ্যস্ত হবে। যদি সে আমার নবীর সিরত সম্পর্কে জানে, যদি সেই আমার নবীর সুন্নত সম্পর্কে জানে, সেই পথভ্রষ্ট থেকে বাঁচতে পারবে, গুনাহ থেকে বাঁচতে পারবে, সে নামাজি হবে, সেই সুন্নতের আমিলদার হবে। যখন কোনো মা বাবার সন্তান নেককার হবে, আশিকের রসুল হবে, আমার নবীর প্রেমিক হবে, ওই ছেলে তার কবরে যে তার মা বাবা রয়েছে, ওই ছেলে ওই মা বাবার জন্য নাজাতের উসিলা হবে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যখন কবরে যাব কেউ আমাদের সাহায্যকারী হবে না। যদি আমরা দুনিয়াতে সৎ সন্তান রেখে যেতে পারি, দুনিয়াতে নবীর প্রেমিক ছেলে রেখে যেতে পারি, তাহলে ওই ছেলে আমার জন্য দোয়া করবে, আমরা মা বাবার জন্য দোয়া করবে। প্রিয় ইসলামী ভাইরা, আসুন না আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, আজকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দুনিয়াবি শিক্ষার ব্যাপারে যত গুরুত্ব দিয়ে থাকি, যেভাবে খেয়াল রাখি, প্রিয় ইসলামী ভাইরা, তো আমাদের উচিত ওই ছেলে মেয়েদেরকে সৎ শিক্ষা দেওয়া, সুশিক্ষায় শিক্ষিত করা আমাদেরও দায়িত্ব। সে যখন ছোট বাচ্চা থেকে যখন পড়তে শুরু করে, তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না, কোনটা তার জন্য ভালো, কোন শিক্ষা তার জন্য খারাপ, সে বুঝতে পারে না। সেই সময় যদি আমরা তাকে ওই ভালো শিক্ষাটা দিতে পারি, নবী প্রেমের শিক্ষাটা দিতে পারি, তাহলে সেই ওই শিক্ষার উপর বড় হতে থাকবে, ওই শিক্ষা তাকে পথ চলার জন্য সহযোগিতা করবে। সে নিজের জীবনকে কিভাবে অতিবাহিত করবে সে তো প্র্যাকটিক্যালি তার মা বাবা থেকে শিখেছে, যার দরুন সেই ওই শিক্ষার উপর বড় হতে থাকবে, ওই শিক্ষার উপর চলতে থাকবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা একটু চিন্তা করি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোন শিক্ষায় শিক্ষিত করছি? প্রিয় ইসলামী ভাইরা, শিক্ষার মূল উদ্দেশ্য কি? শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে নিজেকে এনলাইটেড করা, নিজেকে আলোকিত করা। প্রিয় ইসলামী ভাইরা, আমরা হয়তো আমাদের ছেলে মেয়েদেরকে এমন শিক্ষা দিচ্ছি যেই শিক্ষার কারণে আমাদের ছেলে মেয়ে বিপথে যাচ্ছে। আমাদেরকে এমন শিক্ষা দিতে হবে যে শিক্ষা তাকে দুনিয়াতে কাজে দিবে, পরকালেও তাকে কাজে দিবে। এটা আমাদের দরকার। আমরা আমাদের ছেলে মেয়েদের কল্যাণের দিকে যদি তাদেরকে না চলাই, কল্যাণের দিকে তাদেরকে পরিচালিত না করি, তাহলে ওই ছেলে মেয়ে বিপথে যাবে, ওই ছেলে মেয়ে পথভ্রষ্টতার দিকে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, যদি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ছোট অবস্থা থেকে তাদেরকে যদি ভালো শিক্ষা দিই, তাহলে ওই ছেলে মেয়ে নিজেকে তো আলোকিত করতে পারবে এবং অপরজনকেও সেই তার আলোতে আলোকিত করতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে পাকে বলেছেন, এমন ইলম যেই ইলম দ্বারা নিজেও উপকৃত হয়, অপরকেও উপ উপকৃত করে। প্রিয় ইসলামী ভাইরা, তো নবী পাকের যদি আমরা তাদেরকে সুন্নত সম্পর্কে জানাই, সুন্নতকে মহাব্বত করার শিক্ষা দিই, যখন ওই বাচ্চা ঘুমাতে যাচ্ছে তাকে যদি আমি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ঘুমিয়েছেন সেই শিক্ষাটা দিই, তাহলে ওই ছেলে সুন্নত মোতাবেক ঘুমাতে শিখবে। যখন সে খেতে বসবে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে খেয়েছেন, খাবারের সুন্নত পদ্ধতি কি, যদি তাকে আমি শিক্ষা দিয়ে থাকি, তাহলে সে সুন্নত মোতাবেক খাবে, এর দ্বারা সেই সওয়াব অর্জন করবে এবং সেই সওয়াবের ভাগীদার আমরা মা বাবারাও হব। প্রিয় ইসলামী ভাইরা, যখন সে পথ চলে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসায় যাচ্ছে, কিভাবে পথ চলবে সেই শিক্ষাটা যদি আমি তাকে দিই, তাহলে সেই সুন্নত মোতাবেক পথ চলতে থাকবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পেরেছি ছেলে মেয়েদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের শিক্ষা দেওয়া, নবীর প্রেমের শিক্ষা দেওয়ার কি গুরুত্ব রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা তাদেরকে দাওয়াত ইসলামীর পরিবেশের মধ্যে সম্পৃক্ত করায় ইনশাআল্লাহ সেই ভালো কিছু শিখবে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে এসে গেছি, এখানে শেষ করছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।